সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাস কইছে।
আর হাদিসের ভাষায় যদি যাই, হাদিসের মধ্যে বাউল শব্দ আসছে, বাউল মানে পেশাব। বলেন বাউল মানে। আর যে আল্লাহ তাআলার আয়াত নিয়ে এই সমস্ত তামাশা ঠাট্টা বিদ্রুপ করেছে তার নাম হইল আবুল। তার নাম কি? আবুল মানে আমি পেশাব করি নাকি? আবুল সরকার না? আবুল মানে আমি পেশাব করি না, আবুল মানে আমরা পেশাব করি। শব্দ। আচ্ছা বলেন, পেশাব পাক না না পাক? আমাদের দেশে যারা বাউল নামে মুনাফেক, যারা কুফরি মতবাদ নিয়ে সমাজকে নষ্ট করতেছে, কখনো এ দলের সাথে কখনো ও দলের সাথে, এক এক দলের সম্প্রীতির সাথে বজায় রেখে এখন তারা চলতে চায়। পিছনে আমরা দেখেছি ভিন্ন দলের স্তুতি গিয়েছে, এখন আবার আবার আরেক দলের স্তুতি গাচ্ছে, যার ফলে দলীয় নেতারাও বাউলদের পক্ষে কথা বলে, ঠিক কিনা বলে? কিছুদিন আগে আপনারা দেখতে পেলেন মিডিয়ার কল্যাণে আপনারা দেখতে পেয়েছেন একজন বাউল আল্লাহকে নিয়ে ঠাট্টা মস্কারি করেছে, আল্লাহর আয়াতকে নিয়ে কোরআনকে নিয়ে করেছে, ঠিক কিনা? ঠাট্টা মস্কারি করছে। আশ্চর্য বিষয়, আল্লাহকে নিয়েও তামাশা, আল্লাহর কোরআনকে নিয়ে তামাশা, রসুলকে নিয়ে তামাশা। কি আপনারা জানেন এই কথাটা? জানেন? স্টেজে যারা আছেন আপনারা জানেন না? এটা গুরুত্বপূর্ণ একটা কথা, খুব মনোযোগের সাথে কথাটা শুনবার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এটা দায়িত্বশীলতার সাথে শুনবার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা বাজারে আছেন আপনারা না আসলেও কথাটা ওখান থেকেও শোনেন, একটু বুঝেন, এটা কোনো তামাশার বিষয় না। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হলো এমনটা বললা কেন, আমরা যাত্রাপালা করি, একজন আরেকজনের যুক্তি খণ্ডাই, বলে নাই? বলে নাই কথাটা? আল্লাহর কোরআন দলিল। আবার এই নষ্ট বাউলদের পক্ষ নিয়ে কেউ কেউ আবার যারা তাদের বিরোধিতা করতেছে আল্লাহর কোরআনের পক্ষে, তাদের বিরুদ্ধে তাদেরকে ধর্মান্ধ বলতেছে, ঠিক কিনা বলে?
তার মানে বাউলদের কাতারে যা দাঁড়ায় গেল। দল হবে তিনটা, একটা হবে ডান, আরেকটা হবে বাম, আরেকটা হবে ডানও না বামও না, বাউলদের পক্ষেও না বিপক্ষেও না, মাঝামাঝি একটা গ্রুপ প্রত্যেকটা সমাজে আছে। এরা নিজেদেরকে শিক্ষিত বলে দাবি করে যে আমি শিক্ষিত মানুষ, এদিকেও নাই ওদিকেও নাই। এরা হলো সমাজের বোবা শয়তান, বোবা শয়তান। হয় সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, হয় আকাশ নয় পাতাল, হয় দিন নয় রাত। ঠিক কিনা? তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি এমনটা বললা কেন, তারা বললে এটা আমরা তামাশার ছলে বলেছি, আমরা এটা খেলার ছলে বলেছি। আল্লাহ তাআলা নবীকে বলেন, পয়গম্বর আপনি বলে দিন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। পয়গম্বর আপনি বলে দেন, আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি, এই তোমরা কি আল্লাহ এবং তার আয়াত কোরআনের সাথে, আল্লাহর রাসূলের সাথে কি তোমরা তামাশা করছো? তোমরা কি ঠাট্টা করছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাতাযিরু, এখন যত কথা বলো, তামাশাই বলেছিলাম, নাটক করতে যা বলেছিলাম, খেল তামাশাই বলেছিলাম, লা তাতাযিরু, কোনো ওজর আপত্তি চলবে না, কোনো উপায়ান্তর চলবে না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, লক্ষ্য করে দেখবেন কোন কোন বাউল আবার মিডিয়ার সামনে এসে বলে আমরাও তো মুসলমান, ঠিক কিনা? বলে নাই? আয়েশা বলে সে তো মুসলমান, সে তো আল্লাহ মানে, সে তো রসুল মানে, হাত ধরে নিলাম, সে আল্লাহ আল্লাহর রসুল মানে, কোরআন মানে, নামাজ মানে। আল্লাহ তাআলা সেই কথাটাই বলেছেন, লা তাতাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমানের পরে তুমি কুফরি করেছ। আল্লাহর সাথে যারা ঠাট্টা করে, আল্লাহর কোরআনের সাথে যারা ঠাট্টা করে, মস্কারি করে, আর রাসূলের সাথে, রাসূলকে নিয়ে যারা ঠাট্টা মস্কারি করে, তারা কাফের। এই কথার ফতোয়া দিয়েছেন কে? এই আঙ্গুল উঠে বলেন কে দিয়েছেন? মুফতি সাহেব দেন নাই, আপনার সমাজের ইমাম সাহেব দেন নাই, এই ফতোয়া আল্লাহ তাআলা স্বয়ং দিয়েছেন। সুতরাং কাফেরের পক্ষ অবলম্বন করেন, দল বাঁচাতে চারটা পাঁচটা ভোটের জন্য ঈমান বিক্রি করে দেন, এটাই প্রমাণ বহন করে আপনি একজন মুনাফিক, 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 ঠিক কিনা বেঠিক?
মুনাফিকের দ্বারা অতীতে পরিবারে, সমাজে, রাষ্ট্রের ক্ষতি হয়েছে, কোনো উপকার হয় নাই। ভবিষ্যতেও যদি কোনো মুনাফিক সমাজে দায়িত্বশীলতার কাতারে দাঁড়ায়, এর দ্বারা সমাজে, রাষ্ট্রের ক্ষতি হবে, কোনো লাভ হবে না। কারণ কোরআনুল কারীমের ওই আয়াত, ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তুমি যদি বাউলের পক্ষ অবলম্বন করো তাহলে তুমিও বাউল থেকে একজন, তুমিও মুশরিক থেকে একজন, তুমিও কাফের থেকে একজন, তুমিও মুনাফিক থেকে একজন। উলামায়ে কেরাম, আমার আয়াতের তরজমার ভুল হইলে ধইরেন, আর না ধরলে আপনারা দায়ী থাকবেন, এটা বলে দিলাম। কি কর নাকি ভুল যদি না ধরেন আপনারা দায়ী থাকবেন। এই যারা আলেম ওলামা আছে ভুল টুল ধরে দিয়েন যদি তর্জমা ভুল করে দেন, কারণ ইমামদের দায়িত্ব না। তাইলে এই জন্য আপনাদের কাছে অনুরোধ হলো, সমাজের মধ্যে বাউল নিয়ে যদি কোনো দ্বন্দ্ব বাজে, কোনো পক্ষপাতিত্ব দাঁড়ায় যায়, ওরা মুশরিক, ওরা কাফের, ওরা মুনাফিক, ঠিক কিনা বলে? সাবধান, এটা নিয়ে আওয়াজ তোলেন। শুধু ইমামরা বলবে কেন? আপনি না মুসলমান? আপনার নেতার এনা গালি দিলে আপনার জয়লা ওঠে, আপনার ধর্মীয় গ্রন্থ কোরআন নিয়ে তামাশা করে, অথচ আপনার মুখে কোনো কথা নাই। বোঝা যায় আমাদের ইমানের সমস্যা আছে। একটা আন্তর্জাতিক আইন আছে, যেই দেশে যেই ধর্মাবলম্বী মানুষাধিক্য হবে ওই দেশে ওই ধর্মীয় অনুশাসন অনুযায়ী অনুযায়ী রাষ্ট্র চলবে। এটা হলো আন্তর্জাতিক আইন। অথচ আমাদের দেশে সবাই বলছে নব্বই পার্সেন্ট, কেউ বলে পঁচানব্বই পার্সেন্ট, কেউ বলে সাতানব্বই পার্সেন্ট, কেউ বলে আটানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশ, ঠিক কিনা? তারপরেও শরিয়া অনুযায়ী শাসন চলবে এই কথাটা বলতে পারে না, সংসদে শরিয়া প্রতিষ্ঠিত করতে পারতেছে না, ঠিক কিনা? তার কারণ তার কারণ হইল মুখে একটা, অন্তরে আরেকটা। বিষয়গুলো চিন্তা করেন। আজকে তিন দিন যাবৎ অসুস্থ, তারপরেও কথা বলতেছি, আপনারা দোয়া করেন যেন ইমানের কথা কোথাও থেমে না যায়। দরকার কিনা বলেন?
এই জন্য আপনাদের কাছে অনুরোধ হলো, কোরআন নিয়ে কেউ ঠাট্টা করবে তার ব্যাপারে কোনো ছাড়,
এই জন্য আপনাদের কাছে অনুরোধ হলো, ছাড়,
তার ব্যাপারে কোনো ছাড় নাই।
তার ব্যাপারে কোনো ছাড় নাই।
সে যে হোক, আমার দলের হোক, আমার দলের বাইরে হোক, আমার আপনজন হোক, তার ব্যাপারে কোনো ছাড় নাই।
সে যে হোক, আমার দলের হোক, দলের বাইরে হোক, আমার আপনজন হোক, ব্যাপারে কোনো ছাড় নাই।
কারণ আপনার ইতিহাস জানেন, সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনা হিজরত করছেন কি করেন নাই?
আপনার ইতিহাস জানেন, সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনা হিজরত করছেন কি করেন?
মা বাবা ছাড়েন নাই না নবী ছাড়ছে?
মা বাবা ছাড়েন নাই না নবী ছাড়ছে?
মা বাবা ছেড়েছে, নবীকে ছাড়ে নাই।
মা বাবা ছেড়েছে, নবীকে ছাড়ে নাই।
সন্তান ছেড়ে দিয়েছে, নবীকে ছাড়ে নাই।
সন্তান ছেড়ে দিয়েছে, নবীকে ছাড়ে নাই।
আত্মীয় স্বজন ছেড়ে দিয়েছে, ঈমান ছাড়ে নাই, কোরআন ছাড়ে নাই।
আত্মীয় স্বজন ছেড়ে দিয়েছে, ঈমান ছাড়ে নাই, কোরআন ছাড়ে নাই।
তাহলে আমাদের কি হলো যে আমরা দল টিকাবার জন্য কোরআন ছেড়ে দেই, প্রয়োজনে আলেমদের বিরুদ্ধে বলা শুরু করে দেই, মসজিদের বিরুদ্ধে বলা শুরু করে দেই, মাদ্রাসার বিরুদ্ধে বলা শুরু করে দেই।
তাহলে আমাদের কি হলো? দল কোরআন ছেড়ে আলেমদের বিরুদ্ধে বলা শুরু করে দেয়, মসজিদের বিরুদ্ধে বলা শুরু করে দেয়, মাদ্রাসার বিরুদ্ধে বলা শুরু করে দেয়।
আরে ভাই, আমরা জীবন দিতে রাজি, তবুও চাই আমাদের প্রত্যেকটা মানুষ যেন ইমানের সাথে বেঁচে থাকে,
আরে ভাই, আমরা জীবন দিতে রাজি, তবুও চাই আমাদের প্রত্যেকটা মানুষ যেন ইমানের সাথে বেঁচে থাকে,
ইমান নিয়ে যাতে বেঁচে থাকে।
ইমান নিয়ে যাতে বেঁচে থাকে।
কোন বাউল আইসা যাতে আমাদের আগামী প্রজন্মকে বেঈমান বানাতে না পারে।
বাউল আমাদের আগামী প্রজন্মকে বেঈমান বানাতে না পারে।
কারা কারা এই ব্যাপারে একমত?
কারা কারা এই ব্যাপারে
ঠিক তো?
ঠিক তো?
আল্লাহ কবুল করে।
আল্লাহ
এই বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার করলাম আয়াত দিয়া।
এই বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার করলাম আয়াত দিয়া।
এবার একটু ব্যাখ্যায় যাই,
এবার ব্যাখ্যায় যাই,
বাউল শব্দের উৎপত্তির কথায় চলে যাই।
বাউল শব্দের উৎপত্তির কথায় চলে যাই।
গত এক সপ্তাহ আগে একটা পত্রিকায় এসেছে বাউল শব্দের উৎপত্তি।
গত এক সপ্তাহ পত্রিকায় এসেছে বাউল শব্দের উৎপত্তি।
সেখানে একজন লেখক লিখেছে বাউল আসছে বামানির সাথে উল, এই উল ধরছে আউলিয়া থেকে, দুই শব্দের একটা ঠ্যাং আর একটার মাথা,
সেখানে একজন লেখক লিখেছে বাউল বামনির সাথে উল, উল ধরছে আউলিয়া, দুই শব্দ, ঠ্যাং আর একটা মাথা,
এই দুই শব্দের সমন্বয়ে নাকি বাউল হয়েছে।
দুই শব্দের সমন্বয়ে নাকি বাউল হয়েছে।
তো বাউল হয়েছে তার মানে হইল অলিদের সাথে, বাউল মানে অলিদের সাথে।
বাউল হয়েছে তার মানে হইল অলিদের সাথে, বাউল মানে অলি।
আচ্ছা আপনারা বলেন তো অলিরা নামাজ পড়ছে কি পড়ে নেই?
আচ্ছা আপনারা বলেন নামাজ পড়ছে
যারা আল্লাহর অলি তারা নামাজ ছাড়া না নামাজ সহ?
যারা আল্লাহর ওলি সারা নামাজ সহ,
এই বাউলরা কেমন অলি যে তারা নামাজ ছাড়া বাউল?
এই বাউলরা কেমন ওলি তারা নামাজ ছাড়া।
যদি এই ব্যাখ্যায় ধরা হয়, আর হাদিসের ভাষায় যদি যাই, হাদিসের মধ্যে বাউল শব্দ আসছে, বাউল মানে পেশাব।
যদি এই ব্যাখ্যায় দেওয়া হয়, হাদিসের ভাষায় যদি যাই, হাদিসের মধ্যে বাউল শব্দ আছে, বাউল মানে পেশাব।
বলেন বাউল মানে হাদিসে নাই?
বাউল মানে হাদিসে নাই,
আরে একটু মাথা নাথা নাড়াইয়েন তো এটা বুঝবো মানুষ।
তাহলে বুঝবো মানুষ।
বলেন বাউল মানে পেশাব।
বলেন বাউল মানে পেশাব।
প্রত্যেকটা শব্দের একটা মূল আছে, মূল, যাকে ইংরেজিতে বলে রুট ওয়ার্ড, অর্থাৎ শব্দমূল।
প্রত্যেকটা শব্দের একটা মূল আছে, মূল, যাকে ইংরেজিতে বলে রুট ওয়ার্ড, অর্থাৎ শব্দমূল।
শব্দমূলের দিকে যদি আমরা যাই তখন যেমন আমরা একটা জিনিস দেখি যে যাওয়া, যাওয়া একটা শব্দ, এটা মূল, কিন্তু এই শব্দটাই হয়তো অতীতকালীন ক্রিয়া অথবা ভবিষ্যৎকালীন ক্রিয়াতে যায়, তখন গিয়েছিল, তারা যাবে, এরকম ক্রিয়া ভাগ হয়।
শব্দমূলের দিকে যদি আমরা যাই, তখন যেমন আমরা একটা জিনিস দেখি, যাওয়া, যাওয়া একটা শব্দ, এটা মূল, কিন্তু এই শব্দটাই হয়তো অতীতকালীন ক্রিয়া ভবিষ্যৎকালীন ক্রিয়াতে যায়, গিয়েছিল, তারা যাবে, এরকম ক্রিয়া ভাব।
ঠিক তেমনিভাবে এই বাউল শব্দ থেকে যদি আমরা যাই, বালা ইয়াবুলু বাউলান, যারা আরবি গ্রামার বুঝবেন, হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, যে বাউল মানে পেশাব, বলেন বাউল মানে পেশাব।
ঠিক তেমনি ভাবে বাউল শব্দ থেকে যদি আমরা যাই, আরবি গ্রামার বুজুর্গ ওলামায়ে কেরাম, বাউল মানে পেশা, বাউল মানে পেশা।
আর যে আল্লাহ তাআলার আয়াত নিয়ে এই সমস্ত তামাশা ঠাট্টা বিদ্রুপ করেছে তার নাম হইল আবুল।
আয়াত নিয়ে এই সমস্ত তামাশা ঠাট্টা বিদ্রুপ করেছে, তার নাম হইল, তার নাম কি?
তার নাম কি? আবুল মানে আমি পেশাব করি,
আবুল মানে আমি পেশাব করি,
নাকি আবুল সরকার না? আবুল মানে আমি পেশাব করি, নাবুল মানে আমরা পেশাব করি।
আবুল মানে আমি পেশাব করি, আবুল মানে আমরা পেশাব করি।
শব্দ, আচ্ছা বলেন পেশাব পাক না না পাক?
শব্দ, আচ্ছা বলেন, পেশাব পাক না না পাক?
আমি সামান্য ব্যাখ্যা করলাম।
সামান্য ব্যাখ্যা করলাম।
আর মুনাফিক নফকুন শব্দ থেকে,
মুনাফিক কোন শব্দ থেকে?
নফকুন এই শব্দের অর্থ হলো দুমুখা।
নফকুন শব্দের অর্থ হলো দুমুখা।
শব্দমূলে ডিকশনারি খুলে দেখবেন নফকুন শব্দের মূল অর্থ হলো ইঁদুরের গর্ত।
ডিকশনারি খুলে দেখবেন শব্দের মূল অর্থ হলো ইঁদুরের গর্ত।
ইঁদুরে আর
ইঁদুরে আর
বিড়ালে খুব বন্ধু না শত্রু?
বিড়ালে বন্ধু না শত্রু?
বিড়াল যখনই ইঁদুরকে দেখে সেখানে ঝাঁপিয়ে পড়তে চায়, কিন্তু ইঁদুরে তো চালাক, ওর মুখ দুইটা তো দুই দিকে গর্ত করে রাখে, একদিক দিয়ে গর্তটা উঠে, যখন দেখি বিড়াল আসে আরেক দিক দিয়ে আবার যায়।
বিড়াল যখনই ইঁদুরকে দেখে সেখানে ঝাঁপিয়ে পড়তে চায়, ইঁদুরে তো চালাক, ওর মুখ দুটো তো দুই দিকে গর্ত করে রাখে, একদিক দিয়ে গর্তটা উঠে, যখন দেখি বিড়াল আসে আরেক দিক দিয়ে আবার যায়।
ঠিক তেমনি ভাবে আমাদের দেশে যারা বাউল নামে মুনাফেক, যারা কুফরি মতবাদ নিয়ে সমাজকে নষ্ট করতেছে, কখনো এ দলের সাথে কখনো ও দলের সাথে, এক এক দলের সম্প্রীতির সাথে বজায় রেখে এখন তারা চলতে চায়।
ঠিক তেমনি ভাবে আমাদের দেশে যারা বাউল নামে মুনাফিক, যারা কুফরি মতবাদ নিয়ে সমাজকে নষ্ট করতেছে, কখনো এ দলের সাথে কখনো ও দলের সাথে, এক এক দলের সম্প্রীতির সাথে বজায় রেখে এখন তারা পিছনে আমরা দেখেছি ভিন্ন দলের সুস্থিতি গিয়েছে, আবার আরেক দলের স্থিতি যাচ্ছে, দলীয় নেতারা পক্ষে কথা বলে।
পিছনে আমরা দেখেছি ভিন্ন দলের সুস্তুতি গিয়েছে, এখন আবার আবার আরেক দলের স্তুতি গাচ্ছে, যার ফলে দলীয় নেতারাও বাউলদের পক্ষে কথা বলে, ঠিক কিনা বলে? এই জন্য সাবধান, মুনাফেক থেকে যদি সোচ্চার না হন তাহলে মুনাফেক নিজেও ডুববে, আপনাকে সাথে নিয়ে ডুববে।
এই জন্য সাবধান, সোচ্চার নিজেও ডুববে, সাথে নিয়ে ডুববে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত মুনাফিকি থেকে হেফাজত করেন।
আমাদের সকল হেফাজত করে।
দুইটি হাদিসের মর্মবাণী শোনাই।
মর্মবাণী শোনাই।
পয়গম্বর বলেন, পৃথিবীর বুকে আমি আবির্ভূত হয়েছি গান বাদ্যকে ধ্বংস করার জন্য।
পয়গম্বর বলেন, আবির্ভূত হয়েছি ধ্বংস করার জন্য।
তাহলে নবীর আগমন, গান বাজনা চালু করা না বন্ধ করা?
নবীর চালু করা বন্ধ করা,
দুই নম্বর,
দুই নম্বর,
পয়গম্বর বলেন, আসমান থেকে বৃষ্টি জমিনে পড়ে, জমিনের মধ্যে যখন পানি পিক সবুজ ঘাস জন্মায়, আবার ঠিক তেমনি ভাবে কোনো মানুষ যদি গান বাজনা করে আর গান বাজনা শোনে, তার অন্তরের মধ্যে ঠিক তেমনি ভাবে মুনাফিকি জন্মায়।
পয়গম্বর বলেন, জমিনে বলে যখন পানি ঘাস জন্মায়, আবার ঠিক তেমনি ভাবে গান বাজনা শুনে তার অন্তরের মধ্যে কি জন্মায়।
তাহলে এক কথায় গান বাজনা করে যারা মুনাফিক তারা, ঠিক কিনা?
তাহলে এক কথায় বাজনা ঠিক কিনা?
এই দুইটা কথা মনে রেখে লম্বা চূড়া ব্যাখ্যা আর গেলাম। এই জন্য যারা এই সমাজের সমাজপতি, আপনাদের কাছে দায়িত্ব থাকলো, আমাদের বলা জিম্মাদারি, ইমাম বলবে জিম্মাদারি, সমাজের মেম্বার, সমাজের চেয়ারম্যান, সমাজপতিদের দায়িত্ব হলো সমাজ থেকে কুফুরি দূর করা, সমাজ থেকে মুনাফিকি দূর করা।
সমাজের সমাজ কাছে দায়িত্ব থাকলো, আমাদের ইমাম সমাজের চেয়ারম্যান, সমাজপতিদের
আপনাদের কাছে দায়িত্ব থাকলো, আপনারা এই বিষয়কে দেখবেন।
এই বিষয়কে কারা কারা আছে
কারা কারা আছে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আমি
যাই হোক, আমি জিম্মাদারি আদায় করে গেলাম, আমি জিম্মাদারি আদায় করলাম, কি বলেন?
যাই হোক, আদায় করে গেলাম, জিম্মাদারি আদায় করলাম।
বাকি মাথা যার,
বাকি মাথা যার।
বলেন মাথা যার ব্যথা তার।